বাইক চলতে চলতে রাস্তায় বন্ধ হয়ে গেলে আমরা আমাদের কাছে নিয়ে আসলে প্রাথমিকভাবে যেগুলো দেখি, টাঙ্কিতে তেল আছে কিনা। অনেক সময় দেখা যায় যে তেল ফুরায় যায়, তখন কিন্তু ঠেলে আনে। তো আমরা এভাবে আগে তেলটা চেক করব। তো এটা কিন্তু ঠিকমতো তেল আসছে না। তারপরে আমরা দেখব প্লাগ ঠিক আছে কিনা। এছাড়া যদি প্লাগ ঠিক থাকে, ইলেকট্রিক সাইডে বিদ্যুৎ ঠিকমতো দেয় কিনা, এগুলো কিন্তু চেক করতে হয়। তো আমরা প্রথমে তেল দিয়ে নিচ্ছি। তো তেল দেওয়ার পরে কীরকম তেল আসে, এখন কিন্তু একদম পারফেক্ট তেল আসছে। তো তেল উঠানোর পরে আমরা স্টার্ট দেওয়ার চেষ্টা করব। আসলে যদি তেল না থাকে তাহলে কিন্তু স্টার্ট হয় না। তো আমরা তেল দিলাম, তো স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এরপর আমরা প্লাগটা দেখে দেব। যদি তেলের কারণেও এরকম বন্ধ হয়ে যায়, তারপরেও কিন্তু অনেক কিক দেওয়া হয়, এতে করে দেখা যায় যে প্লাগে কার্বন চলে আসতে পারে, তেল উঠতে পারে, সেজন্য প্লাগটাও আমাদের দেখে দিতে হবে। তো আমরা প্লাগটা দেখে নিচ্ছি, প্লাগে একদম তেল চলে আসছে, প্লাগের অবস্থাও ভালো নেই। তো আমরা প্লাগে কারেন্ট কীরকম আসে, অর্থাৎ হাই টেনশন কয়েল দিয়ে বিদ্যুৎ আসে কিনা সেটাও দেখে নেব। হ্যাঁ, ঠিক আছে, বিদ্যুৎ আসে। তো এই ক্ষেত্রে আমরা প্লাগটা পরিবর্তন করে দেব। এছাড়া আমরা এই প্লাগেও স্টার্ট দিতে পারবো, শুধু প্লাগের তারটা একটু ফাঁকে রেখে স্টার্ট করে তারপরে প্লাগটা একটু যখন পুড়বে ভিতরে, তখন কিন্তু আবার প্লাগ ক্যাপ লাগিয়ে দিলেই চলবে। তো আমরা প্লাগটি লাগিয়ে দিলাম। এবার আমরা প্লাগ শর্ট করে কিভাবে স্টার্ট দেওয়া যায় সেটা দেখাচ্ছি। প্লাগ ক্যাপটা খুলে নিতে হবে এবং প্লাগের মাথা থেকে প্লাগের তারটা একটু দূরত্ব বজায় রেখে স্টার্ট করতে হবে। এছাড়া কার্বোরেটরে ঠিকমতো তেল আসে কিনা এটাও কিন্তু আমাদের দেখে দিতে হয়। তো না, কার্বোরেটরে ঠিকমতো তেল আসতেছে। তো প্লাগের তার শর্ট রেখে, অর্থাৎ দূরে রেখে স্টার্ট দিতে গেলে তেলের কোনো আভাস যেন এই জায়গায় না থাকে, তেল আসলে কিন্তু আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে কাছে লাগা যাবে। তো ঠিক এভাবেও কিন্তু আমরা প্লাগের তারটা ফাঁকে রেখে স্টার্ট দিয়ে প্লাগের মাথাটা যাতে পড়ে এইভাবে পিক আপ দিয়ে নিয়ে আমরা পুনরায় আবার প্লাগ ক্যাপ লাগিয়ে স্টার্ট দিয়ে নিয়ে আসতে পারি। তো এই পদ্ধতিগুলো কিন্তু জানা বিশেষ প্রয়োজন, তাহলে কিন্তু রাস্তায় বাইক ঠেলতে হবে না। স্টার্ট দাও, স্টার্ট দাও এখন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।